নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার শিলদা এসেছিলাম একটুখানি দরকারে, বাজার করতে অ্যাকচুয়ালি নয়, কিন্তু এসেছিলাম দরকারে। আমি আর আমাদের পাশের বাড়ির এক দিদি দুজনাই মিলে এসেছি। তো বাজার টাজারের কাজ আমাদের যাটুকু ছিল কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা তো জানেন যে শুক্রবারে আমাদের শিলদাতে হাট বসে, আর এই পৌষ মাসের হাট মানে সে বিশাল বড় হাট, দু জায়গাতে হাটটা বসে। আর দেখছেন রাস্তাঘাটে কীরকম ভিড়। এই শুক্রবারে এমনিতেই ভিড় হয়, কিন্তু এবার বেশি ভিড়। তার কারণ হচ্ছে শুক্রবার, পৌষ মাসের শুক্রবার। এটা পৌষ মাসের শুক্রবারগুলোতে প্রচুর ভিড় হয়। চারটে হাট হয় পৌষ মাসে, চারটে কি পাঁচটা, মানে যে বার পৌষ মাসে যেরকম শুক্রবার পড়ে, কোনোবার চারটাও পড়ে, কোনো বছর পাঁচটাও পড়ে। আমি চারটাই বলছি কারণ চার সপ্তাহে এক মাস হয়, তো চারটে হাট, এই পৌষের চারটে হাট এত ভিড় হয় সকাল থেকে একদম রাত পর্যন্ত। এখন তো তাও রাস্তায় চলাফেরা করা যাচ্ছে, আর ঘন্টা খানেক মতো পর এই রাস্তায় চলাফেরা করাই মুশকিল হয়ে যাবে। এখন যদিও বেজে গেছে দুপুর দেড়টা মতো, আর আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আসলেই বাড়ি ফিরে যাচ্ছি না, মানে বাড়ির পথ ধরেছি, কিন্তু শুনলাম যে শিলদাতে এই বছর বই মেলা বসেছে প্রথম, এই বছর প্রথম শিলদাতে বই মেলা বসেছে। তো ভাবলাম বই মেলাতে একটুখানি ঢুকি, সেরম মনের মতো যদি কোনো বই পাই তাহলে অবশ্যই নেব, আর হাট থেকে একেবারে সবজি বাজারটা করে নিয়ে যাব। দেখছেন রাস্তার ধারে কত কত দোকান বসেছে। এখন শীতকাল বলে সোয়েটার এইসবের দোকানগুলো আর কি, মানে শীতের পোশাকের দোকানও বসেছে বেশ কিছু। তবে কিছু কিছু দোকান রয়েছে যেগুলো সারা বছরই হাটের দিনে বসে, আর কিছু কিছু দোকান রয়েছে যেগুলো এই শীতের জন্য শীতের পোশাকের দোকান রয়েছে, সেইগুলো বসেছে। তো বইমেলাটা বসেছে হচ্ছে যেখানে ওই আমাদের দোল পূর্ণিমার সময় যে একটা বড় মেলা হয় ওই মাঠটায়, যেখানে মানে বসে ওই মেলাটা, ওই মাঠটাতেই বই মেলাটা বসেছে। একদিন আমি গেছিলাম, এক ঝলক গিয়ে ঘুরে চলে এসেছি। একদিনটা বলতে কবে আমি বলে দিই, আমার যেদিন ফোনটা খারাপ হয়েছিল সেই দিন। তো সেদিন তো ভিডিও করার মুডে একেবারেই ছিলাম না, মন মেজাজ প্রচণ্ড খারাপ ছিল, তো ভিডিও করিনি, জাস্ট গিয়ে ঘুরে চলে এসেছি। তো আজকে ভাবলাম যাই, গিয়ে ভালো করে ঘুরে টুরে বই দোকানে বই টই দেখে টেখে যদি সেরকম পছন্দ টছন্দ হয় তো কিনে নিয়ে আসি। আর যেতে যেতে এই যে সাইডের দোকানগুলো দেখছিলাম, এখানে দেখুন একটা শীতের পোশাকের দোকান, অনেক অনেক শীতের পোশাকের দোকান বসেছে। আর এই যে এই আমাদের মাঠটাতে, এইখানের মাঠটাতে বসেছে খাট, জুতোর দোকান, শীতের পোশাকের দোকান, ওখানেও ভর্তি হয়ে যাবে। এখনও পুরো দোকানগুলো হয়তো ভালো করে পাতেনি, যাবার সময় আপনাদের দেখাবো।
আর এই যে যে মাঠটায় বইমেলা বসেছিল, দূর থেকে দেখেই বুঝতে পারছি সেই মাঠটায় আর বইমেলা নেই, বইমেলা উঠে গেছে। বইমেলা যখন বসেছিল পুরো মাঠটা নীল ওই পলিথিনে ঘেরা ছিল, পুরো একদম চারিদিকে নীল পলিথিন দিয়ে দোকানগুলো ঘেরা ছিল। আর এখন দূর থেকেই দেখা যাচ্ছে যে জামা কাপড়ে পুরো একদম ভর্তি। আপনাদের প্রথমেই বললাম না যে এই পৌষের চারটা হাট বিশাল বড় হয় আমাদের এখানে, আর দু জায়গাতে হাটটা বসে। তো এই মাঠটাতে বসে জামা কাপড়ের হাট, আর ওইদিকে তো জামা কাপড় যে দোকানগুলো আছে এগুলো সারা বছরই বসে, প্লাস সবজি আরও যা যা জিনিস পাওয়া যায় আর কি হাটে সেইগুলো। আর বাড়তা যে দোকানগুলো হয় সেই দোকানগুলো এই মাঠটাতে বসে। তো এখানে দেখলাম একটা সোয়েটার চাদরের বেশ ভালো দোকান। আমার এই সোয়েটারটা বেশ পছন্দ হয়েছিল, অনেক দূর থেকে চোখে পড়লো, কিন্তু এসে করে দেখলাম যে মোটামুটি ভালো। ওগুলো হচ্ছে বাচ্চা মেয়েদের ভালো, আমাদের জন্য নয়। আবার দেখুন না এখানে ব্ল্যাঙ্কেটও রয়েছে, সিঙ্গেল ব্ল্যাঙ্কেট চারশো টাকা করে দাম বলল, এক দাম। তো আমরা সাইকেল নিয়ে পুরো মাঠটা একদম বনবন করে ঘুরে ফেললাম, ঠিক আছে। প্রচুর দোকান বসেছে, জামা কাপড়, শীতের পোশাক, বাচ্চাদের পোশাক, ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক। শুধুমাত্র শাড়ির দোকানগুলোই বসেনি, শুধু জামা কাপড়ের দোকান। তবে যে পৌষের যেটা শেষ হাট, সেই হাটটাই তো মারাত্মক ভিড় হয় আর মারাত্মক দোকান আসে। এইসব ফাঁকা টাকা জায়গা তখন আর থাকে না। আপনারা হয়তো জানেন যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছেন, কারণ এই পৌষের শেষের হাটটাতে প্রত্যেকবার বরের সাথে জেদ করে হলেও আসি, ধুলো খেতে আসি, জিনিস কিনতে তো নয়, ধুলো খেতে। এত ভিড় হয় আর এত ধুলো উড়ে পুরো একদম পেটে ধুলোয় ভর্তি হয়ে যায়। তো দূর থেকেই দেখলাম যে বেশ কয়েকটা জুতোর দোকান বসেছে, আর জুতোগুলো খুব ভালো লাগছে দূর থেকে। বিশেষ করে এই শুগুলোর জন্য আমি আসলাম। অনেক দিন ধরে এরকম শু নেবো নেবো করছি, কিন্তু নেওয়ার হচ্ছে না। তো জানি না হাটের জিনিস ভালো টিকবে কিনা, কিন্তু এসে দেখি তো পুরো অবাক, মানে এত সুন্দর সুন্দর জুতো রয়েছে। জুতোগুলোর কোয়ালিটি কেমন হবে না হবে কিচ্ছু জানি না, তবে মানে এখন বাজারে যেগুলো ট্রেন্ডিং জুতো, যেগুলো নতুন নতুন জুতো উঠছে, সব রকমের জুতো রয়েছে আর দামও খুবই কম। তো জুতোগুলো আমরা একটুখানি পরে টরে দেখছিলাম। তারপর ওই জামাটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু সাড়ে ছশো টাকা দাম বললো। তো জামাটা আমার রেখে দিয়ে আবার ঘোরা শুরু করলাম। দিদি ও ওনার ছেলেকে আর কি খাওয়াতে বসলো, তো আমি আবার বনবন করে ঘুরে নিলাম পুরো এইখানের হাটটা। তারপর আমরা চলে এসেছি যেখানে অ্যাকচুয়ালি হাটটা হয় সেই জায়গাতে। এসে করে সাইকেল রাখলাম, দেখলাম একটা ফলের দোকান যেটা সারা বছরই বসে। তারপর এই যে জামা কাপড়ের দোকান, এটা এটাও সারা বছরই বসে। এখন যেগুলো বসেছে বাড়তি সেটা হচ্ছে এই যে আখের দোকানটা, আর এই একটা দোকান, এটা কিসের দোকান আমি বুঝতে পারলাম না। আপনারা যদি বুঝতে পেরেছেন তাহলে কমেন্ট করে জানাবেন।
আর এই যে শীতকাল, এই বাঁশের জিনিস তো সারা বছরই বিক্রি হয়, কিন্তু এই সময় বেশি বেশি বিক্রি হয়, কারণ কিছু কিছু কালচার রয়েছে অনেকেরই যে এই সব জিনিস কিনে কিছু করে হয়তো। এই সময় মাটির জিনিস আর এই বাঁশের জিনিস বিভিন্ন রকমের পাবেন আপনি, বিভিন্ন রকম যেমনটা দেখতে চাইবেন সেই রকমটাই পাবেন। তবে এই সময় দাম কিন্তু প্রচুর থাকে। আর এই যে গোল হাঁড়িটা দেখছেন, এই হাঁড়িটা আমার নেওয়ার ছিল, দাম বলল পঞ্চাশ টাকা। বাপরে বাপ, বড় বড় যে হাঁড়িগুলো গ্রীষ্মকালের সময় আসে আমাদের গ্রামে বিকতে, আমরা পনেরো টাকা কুড়ি টাকা করে কিনি। এখানে এই ছোট্ট হাঁড়িটা দাম বলল নাকি পঞ্চাশ টাকা। এই হাঁড়িটা নেওয়ার কারণ হচ্ছে আমার হান্ডি চিকেন বানানো। আমার হাজব্যান্ডের খুব পছন্দ এই হান্ডি চিকেন, শুধু ওর নয় সবারই পছন্দ হান্ডি চিকেন। তো এরকম একটা হাঁড়ি আমাদের, মানে একটা বড় হাঁড়ি কেনা আছে সরু মুখওয়ালা, কিন্তু এই হাঁড়িটা কেমন বলুন তো, একদম পুরোটাই গোল, ঠিক আছে, তো খুব ভালো হয় রান্না, এগুলোতে সুবিধা হয়। তো দামটা শুনেই তো আমি চলে গেলাম। এবার সবজি বাজার করব। এই দোকানটা এসে দাঁড়িয়েছিলাম কারণ ক্যাপসিকাম দেখতে পেয়েছিলাম, আর ক্যাপসিকাম আমার এমন একটা পছন্দের জিনিস, আমার যেখানে দেখতে পাই আমি দাঁড়িয়ে যাই, যদি সেরকম দাম দরে ঠিকঠাক পোষায় আমি নিয়ে নিই। তবে আজকে কিন্তু জিনিসের দাম প্রচুর সস্তা ছিল আর প্রচুর জিনিসও ছিল। এইখানের বেগুনগুলো আর গাজরগুলো দেখুন, গাজরগুলো দেখে মনে হচ্ছে টাটকা, জানি না গাজর টাটকা কিনা, তবে বেগুনগুলো ছিল একেবারে টাটকা। সবজি কিনে কিনে সবজির প্রতি একটা আমার মানে কি বলে ওটাকে, একটা অভিজ্ঞ হয়ে গেছি যে কোন সবজিটা টাটকা কোন সবজিটা বাসি দেখে বলে দিতে পারি, হাতে নেওয়ারও প্রয়োজন হয় না। এখানের বেগুনগুলো খুব ভালো ছিল। আজকের হাটটাতে সবথেকে বেশি যা ছিল তা হচ্ছে টমেটো, ফুলকপি, বাঁধাকপি আর বেগুন। যেদিকে তাকাচ্ছি শুধু সাদা লাল, সাদা লাল, মানে ফুলকপি আর টমেটো এত বেশি ছিল, দামও ছিল বেশ সস্তা। তবে আজকের হাটে মূলো সেরম একটা পেলাম না, মানে যে ভালো মূলো আর কি, একদম সাদা হবে, পরিষ্কার হবে, সেরকম ভালো মূলো খুব একটা আজকে ছিল না। আর যদিও ছিল তবে সেগুলো ছিল বাসি, তো আমি নিইনি আজকে মূলো। আর এখন চলে যাচ্ছি আমরা ওই চাষির দিকে, যে মানে যেদিকে চাষিরা বসে সেই দিকে, ওই দিকে জিনিসগুলো টাটকা পাওয়া যায়। তবে ওই দিকে যাওয়ার পর বুঝলাম যে আজকে আমরা একটুখানি তাড়াতাড়ি হাটে ঢুকে পড়েছি। অন্য দিন কী হয়, আমরা সাড়ে তিনটা চারটার দিকে আসি, আমরা মানে আমি আসি, আজকেই প্রথম আমার সাথে দিদি এসেছে। তো আজকে তাড়াতাড়ি এসে পড়েছি। তো এখনও অনেক অনেক চাষি যারা, তারা এখনও এসেই পৌঁছায়নি। তো ওই জন্য আর কি ওই সাদা ভালো মূলো, যেটা টাটকা মূলো, ওটা পাওয়া গেল না। ওই চাষিদের কাছেই ভালো টাটকা টাটকা সাদা বড় বড় মূলোগুলো পাওয়া যায়, আর ওই মূলোগুলো ভাজা খেতে মশলা দিয়ে দারুণ লাগে। তো এই যে এই দিকটাতে বসে হচ্ছে চাষিরা। তো এই দিকের জিনিসগুলো দেখে তো আমি পুরোই মানে হতাশ হয়ে গেলাম, কারণ চাষিদের কাছে সব দিন টাটকা জিনিস পাওয়া যায়, কিন্তু আজকে এই মূলো বলুন, ফুলকপি বলুন, এগুলো দেখলাম কেমন যেন একটুখানি ঝিমিয়ে আছে, দেখে মনে হচ্ছে যেন বাসি বাসি।
যাই হোক, আপনাদের বলেইছিলাম আজকের হাটে পুরো একদম ফুলকপি, বেগুন আর টমেটোতে পুরো ভর্তি, আর বাঁধাকপি। তো দেখতেই পাচ্ছেন ফুলকপিতে পুরো একদম চারিদিক সাদা হয়ে আছে। আর বেগুন, বেগুন কত রকমের বেগুন নেবেন, কালো বেগুন, সাদা বেগুন, সবুজ বেগুন, কাঁটা বেগুন, বড় বেগুন, ছোট বেগুন, বিভিন্ন রকমের বেগুন। বেগুন দেখে আমার মাথা টাথা খারাপ। তবে আজকে দিদি গিয়েছিলো হাট, আর দিদির সাথে আমি ঘুরলাম, তো অনেক কিছু আরও জিনিস দেখলাম, যে হচ্ছে খামালু, খামালু বিক্রি হচ্ছে, কারণ দিদি খামালু নিল। আর এই সময় শীতের সময় তো সবজি প্রচুর, কত রকমের কত সবজি নেবেন। তবে এই যে চাষিরা, এই চাষিদের দিকে বেশিরভাগ যে জিনিসগুলো আমি বারবার বলছি, যে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মূলো, শাক, হ্যাঁ, এইসব জিনিসগুলো বেশি ছিল। আর আপনাদের একটা ভিডিওতে আমি বলেছিলাম না যে আমাদের দিকে ফুলকপি বিক্রি হয়, কিন্তু তার শাকটাও আঁটি বেঁধে বেঁধে বিক্রি হয়। ওই যে দেখলেন না, ফুলকপিগুলো রেখেছে একদিকে জড়ো করে, আর শাকগুলো তুলে নিয়েছে, সেগুলোর আঁটি বাঁধছে, সেই আঁটিগুলো আবার পাঁচ টাকা আঁটি বা দশ টাকা আঁটি করে বিক্রি করবে। হয়তো এখন দশ টাকা আঁটি কেউ নেবে না, কিন্তু পাঁচ টাকা করে তো নেবেই। তো হাট ঘুরতে ঘুরতে আমি বাজারও করে নিলাম, সেই সঙ্গে আপনাদের জন্য ভিডিও বানালাম। আর এই দেখুন, এগুলো কি বলুন তো, কুরকুট। অনেকেই খায়, অনেকে খুব পছন্দও করে, টক টক লাগে, বেগুন দিয়ে ঝোল হয়, বড়া করে খাওয়া হয়। আপনাদের সাথে শেয়ার করলাম একদম সামনে থেকে। যাই হোক, এরপরে আমি ভিডিও এখানেই শেষ করে দিয়েছিলাম, তারপরে আর ভিডিও বানানো হয়নি। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।